বসেন বসেন, এটা সারা ওয়ার্ল্ডে ছড়াই গেছে।
এই বসেন বসেন, হ্যাঁ বসেন বসেন, বসে যান, বসে যান, বসেন বসেন, বৈশা যান, আইজাল আলী, বসে যান, বসে যান।
এটা বলতে আরো 20 বছর লাগবে। এই জিকিরের ওয়াজ শুরু করলে কে হুজুর বসেন বসেন, বৈশা যান। আহা, তো এই যে বসেন বসেন, এরকম জিকির করা যাবে?
আজি যে জিকির করলে দোষ, তাহেরী বিলে গান গায়, নাচানাচি করে, বৈশা যান, আইজাল আলী, বসেন বসেন, বসে যান।
বসেন বসেনের মধ্যে আল্লাহর নাম আছে? যারা লাফালাফি করে জিকির করে হেই হো হেই হো, এই হেই হো, এটার মধ্যে আল্লাহর নাম আছে? আল্লাহর নাম যদি না থাকে ওই শব্দ আর আওয়াজ দিয়ে জিকির করা যাবে? কিন্তু এই দেশে লাফালাফির জিকির আছে না নাই?
বুতুর বুতুর বিতি কিচ্ছার আল্লাহ যতই পারেন, কিন্তু জালালি কাফেলা দেখলে চোখ উঠে কপালে, যত তারকা হয়ে উড়েন ঘুরেন ঝুলেন ডালে নিচে।
মারহাবা মারহাবা কেল্লা বাবা মারহাবা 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 আইজাল আলী মারহাবা মারহাবা মারহাবা, সকল সুন্নি পীর মারহাবা।
কি ভয়ঙ্কর অবস্থা। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদেরকে নিয়ে জিকির করতেছেন, সাহাবারা লাফাইতে লাফাইতে খেজুরের ডালে। কখনো পাওয়া যায় হাদিসে? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাসবিহ পড়ছেন বা জিকির করছেন, সাহাবারা লাফাইতে লাফাইতে বিশ্বনবীর কাঁধের উপরে। তো এগুলো ওনারা পেল কই?
মোরে মদিনার বিশাহ আমায় দয় মাশাআল্লাহ I high.
যারা এগুলো করে এদেরকে বুঝাবেন যে জিকিরের পদ্ধতি এটা নয়। আপনি তাদাররু ওয়া খাইফ, আপনি কোরআন থেকে নেন, আপনি কোরআন বাদ দিলেন কেন? আপনি যে কোনো জিনিসের গাইডলাইন তো কোরআন থেকে নেবেন। ওয়াযকুর রাব্বাকা ফি নাফসিক, মনে মনে আল্লাহরে ডাকো। তাদাররু ওয়া খাইফা, with full of humbleness, humility, submission, বিনয়ের সাথে।
হ্যাঁ মিজান, তোমাকে বলছি শোনো, মিজান সাহেবকে প্রশ্ন করছে একজন, তাহেরী সাহেব সম্পর্কে আপনি কিছু বলেন।
না, আমি কোনো ব্যক্তির বিরুদ্ধে নাম ধরে কখনো কিছু বলি না, এটা আমার মেথডোলজির বিরুদ্ধে। তারপরে সরাসরি প্রশ্ন করছে গিয়াসউদ্দিন আল তাহেরি, তার বিরুদ্ধে আমি ফতুয়া দেব না, আপনারাই দিতে পারবেন। ইউটিউবে যে গিয়াসউদ্দিন আল তাহেরি লিখলে দেখবেন ওর নাচ, ওর নাচানাচি ড্যান্সারদেরকে হার মানায়। চিল্লা এখন।
তোমাকে প্রশ্ন করছে তাহেরী সাহেব সম্পর্কে কি কি জানেন, তুমি উত্তর দিয়েছ হ্যাঁ তাহেরী সম্পর্কে কি বলবো, ইউটিউব সার্চ দিয়ে দেখবেন শুধু নাচে আর ফালাফালি করে।
আমি যদি 1 কোটি বার বসেন বসেন বলি আমার কুফরি হবে না, কিন্তু তোমরা তো এমন বক্তব্য দাও সরাসরি কুফরি কথা বলে, ঠিক না? উনি যুক্তি দিল, রসুল পড়তে জানতেন কিন্তু লিখতে জানতেন না।
কারণ বিশ্বনবী ছিলেন আন-নবী আল উম্মি, নিরক্ষর নবী। বিশ্বনবীর কোনো অক্ষর জ্ঞান ছিল না। আলিফ বা তা সা, কোনটারে জিম বলে কোনটারে হা বলে উনি বুঝতেন।
তা আমাদের একাধিক উলামায়ে কেরাম দলিল দিয়া দেখায় দিছেন রসুল লিখতেও জানতেন পড়তেও।
বিশ্বনবী যদি লিখতে জানতেন পড়তে জানতেন তাহলে কাফির মুশরিকরা আরো বেশি করে বলার সুযোগ পেয়ে যেত যে মুহাম্মদ যে কোরআনের কথা বলে এগুলো আসলে আল্লাহর পাঠানো নয়, সে নিজে লিখেছে, নিজে বানিয়েছে। এজন্য আল্লাহ লেখাপড়াই শিখান নাই ওনাকে।
মিজান, তোমাকে এখনো বলি ভাই শোনো, তোমার এই মুনাফিকি এগুলো বাদ দিয়ে দাও। তুমি যে বলছো রসুল লিখতে জানতেন না, নিরক্ষর ছিলেন, এটা তুমি ভুল বলেছো। আমার মন বলছে উনি নিশ্চিত আসলে জানে, রসুল লিখতে জানতেন।
তো সাহাবারা বলল যে অনারব বাদশারা ওই চিঠি গ্রহণ করে না যে চিঠির নিচে চিঠির প্রেরক সিগনেচার না দেয় কিংবা সিল না দেয়। তো বিশ্বনবী তো সিগনেচার দিতে জানতেন না, কারণ বিশ্বনবী ছিলেন আন-নবী আল উম্মি, নিরক্ষর নবী। বিশ্বনবীর কোনো অক্ষর জ্ঞান ছিল না।
আপনার এই দ্বিমুখী নীতির কারণে আপনি কিন্তু মুনাফিকি করেছেন। কথা বলেন ঠিক কিনা? রসুলের কাছে ক্ষমা চেতে হবে। যেহেতু তুমি হাজার মানুষের সামনে এই বক্তব্য দিয়েছো, এই জন্য প্রকাশ্য জাতির সামনে তোমাকে তওবা করতে হবে। কথা বলেন ঠিক কিনা বেটা? এই জন্য আল্লাহ পাক বোঝার তৌফিক দান করবেন। আমিন।